কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহাড়ি গাড়ি চালায় বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ ব্যাচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেরি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি নৌকা বেয়ে ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে